আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অত্যন্ত অসাধারণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে অনেক সিক্রেট বিষয় আলোচনা করব, যেটা খুব একটা ইউটিউবে ভিডিও নেই, আমিও দেখেছি। তবে আজকের ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের কাজের স্পিড অনেকটাই বেড়ে যাবে। আজকে আমরা আলোচনা করব automation উইথ AI ব্যবহার করে আমরা কিভাবে আমাদের কাজের স্পিডটা বাড়াতে পারি এবং কাজকে কিভাবে খুব সহজ করতে পারি, সেই বিষয়গুলোতেই আজকে মূলত বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে automation AI with automation নিয়ে অনেকেই কোর্স চালু করেছে, অনেকেই অনেক ফি দাবি করছে তাদের এই সিক্রেট টুলসটা নিয়ে। তো আমি আজকে সেই টুলসটা কি বা এটা কিভাবে কাজ করে এবং এটা ব্যবহার করে আমরা কিভাবে আমাদের কাজের দক্ষতা বাড়াতে পারি, কাজকে আরও কম সময়ে বেশি কাজ করতে পারি, বেশি বেশি ফাইল আপলোড করতে পারি, সেই বিষয়গুলোই আজকে মূলত দেখব। তাই আশা করছি আপনারা ভিডিওটি দেখলে খুব সহজেই automation এর সকল ফিচারগুলো সম্পর্কে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করছি আজকে নতুন বিষয়গুলো জানতে পারবেন। তো এখানে দেখেন আমি আমার যে অ্যাডোবি স্টক অ্যাকাউন্টটা, এখানে আমি উইথড্র দিয়েছি, অ্যাভেলেবল ব্যালেন্স ছিল 54, প্রায় $55। তো আমি এখান থেকে ক্লিক করলে দেখেন এদের পেমেন্ট হিস্টোরি, অর্থাৎ পে আউট এটা এখন পেন্ডিংয়ে আছে। আমি যদি পে আউট হিস্টোরিতে ক্লিক করি, দেখেন এখানে পেন্ডিংয়ে আছে। তো আমি এটা উইথড্র দিয়েছি মাত্রই। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে খুব সহজে ফাইলগুলো বানাতে পারবেন, কারণ এখন দেখেন প্রত্যেকটা এআই কিন্তু পেইড হয়ে গেছে, আর যে এআইটা পেইড হয়ে গেছে সেইটা ফ্রিতে ব্যবহার করলে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হবে। অর্থাৎ যে এআই কমার্শিয়াল লাইসেন্স দেয় না ফ্রি ব্যবহার করার, সেইগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে হয়তো আপনাদের অ্যাকাউন্টটা এখন সমস্যা হবে না, কিন্তু অনেকের অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে। এখন সাপোজ মনে করুন আমার এখানে 1500 ফাইল আছে, এখন আমার এখানে ধরেন আরও 2-3 হাজার ফাইল দিলাম, সেই সময় গিয়ে যদি আমার অ্যাকাউন্টটা সমস্যা হয়ে যায়, অর্থাৎ ব্লক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখেন আমার কিন্তু অনেক সমস্যা হবে, কারণ একটা অ্যাকাউন্ট দাঁড় করাতে অনেকটা টাইম লাগে। বর্তমানে কিন্তু ফাইল আপলোড করতেছে অনেক স্লোভাবে। তো এর জন্য আমি বলবো, সবসময় আমি বলি আপনারা কমার্শিয়াল লাইসেন্সটা যে এআইটাই ব্যবহার করুন এটা দেয় কিনা একটু দেখবেন, কারণ ফ্রি এআই অনেক কমার্শিয়াল লাইসেন্স দেয় না। তো আমি পেইড ভার্সন ব্যবহার করি, কেননা যেহেতু ইনকাম হচ্ছে তো মাস শেষে একটা কস্ট কাটলে এটা আমার কোনো প্রবলেম হয় না। তবে যারা নতুন আছেন তাদের একটু সমস্যা হতেই পারে। তবে আমি যেটা মনে করি আপনাদের পেইড ভার্সনটা নিয়ে ব্যবহার করাই উচিত, কারণ আপনার অ্যাকাউন্টটা হয়তো এখন সমস্যা হচ্ছে না, কিন্তু পরবর্তীতে হতে পারে।
তো এখন আমি আপনাদেরকে automation টা কিভাবে কাজ করে, এটার কাজ কি কি মূলত আমি সেটা দেখাবো। তার আগে আমাদেরকে কিছু ফাইল তৈরি করতে হবে। তো আমি এখানে রিক্রাফটের যে পেইড ভার্সনটা, আমি কিন্তু পেইড ভার্সন ব্যবহার করি। তো এখানে দেখেন আমি 8টা Design করে রেখেছি, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। জুম করে দেখাই, দেখেন প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটি, কোনো একটা লেয়ারে প্রবলেম নেই। জুম করে দেখাই, দেখেন একদম ক্লিন। তো এই 8টা Design করলাম, এখন এই 8টা ডাউনলোড করব। তার আগে বলি, আমাদের কিন্তু automation এর যে টুলসগুলো সেইগুলো কিন্তু আপনার এখানে 4000 বাই 4000 আর্টবোর্ড নিয়ে নিতে হবে, না হলে কিন্তু ওখান থেকে কাস্টমাইজ করতে হবে। তো সেই ঝামেলাটা না করে আমি যেটা মনে করি সুবিধা হয় আরও বেশি, এখান থেকে আপনি আর্টবোর্ডটা 4000 বাই 4000 নিয়ে নেবেন, দেন আর কোনো কাজ নাই। জাস্ট এইগুলো এখন সবগুলো সিলেক্ট করে এক্সপোর্ট থেকে এসভিজিতে আমি ডাউনলোড করে নিলাম। তো এখানে দেখেন ডাউনলোড হচ্ছে আমার 8টা ফাইল, জাস্ট কয়েক সেকেন্ডে কিন্তু ডাউনলোড কমপ্লিট। তো এখন আমার এই রিক্রাফটের প্রয়োজন নেই, আমি জাস্ট এটা এখান থেকে ক্লোজ করে দিলাম। অবশ্যই পেইড ভার্সন ব্যবহার করবেন, ফ্রি ব্যবহার করলে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা যে ফাইলগুলো ডাউনলোড করলাম 4000 বাই 4000, এখন আমরা চলে যাব আমাদের সেই টুলসগুলোতে। তো এইগুলো হচ্ছে আমার টুলস। তো তার আগে আমি ফাইলগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ফাইলগুলো, এগুলো। তো এগুলোকে এখন আমরা কিভাবে automation এর দ্বারা কাজ করব। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যদি এই রিক্রাফট থেকে যে ফাইলগুলো এসভিজিতে কনভার্ট করলাম, এখন এইটাই যদি দেখিয়ে দিচ্ছি, আমি আপলোডে যদি যাই, তো এখানে দেখেন আমাদের এই যে ভেক্টর ফাইল কি কি দিতে পারবো আমরা, ভেক্টর এআই ফাইল দিতে পারবো, ইপিএস এবং এসভিজি। কিন্তু আমি একটা ক্লিয়ার করে দেই, অনেকেই দেখবেন রিক্রাফট ব্যবহার করে জাস্ট এসভিজি ফাইল ডাউনলোড করে সরাসরি এখানে আপলোড করে এবং এআই টিকমার্ক দেয় না। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের অ্যাকাউন্ট এখন হয়তো সমস্যা হচ্ছে না, তবে সামনে খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে সমস্যা হবে। তো যারা এই কাজটা করতেছেন, আমি রিকোয়েস্ট করব আপনাদের অ্যাকাউন্ট যদি বাঁচাতে চান তাহলে এই কাজটা ভুলেও করবেন না। আপনারা কি করবেন, এসভিজি সরাসরি আপলোড না করে ইপিএস করে আপলোড করবেন। তো এখন যদি আমি আমার এই ফাইলগুলো দেখিয়ে দেই, এই 8টাকে যদি আমি ইপিএস করতে যাই অনেকটা সময় লাগবে। কিন্তু আমি যদি আমার এই টুলসগুলো ব্যবহার করি, অনেক পাওয়ারফুল টুলস, এইখানে দেখেন অনেকগুলো আছে, পিএইচডি করতে পারবেন, এখনও পিএইচডি ডিজাইনের যে প্রিভিউ Image দরকার হয় সেটাও করতে পারবেন। এখান থেকে আপনি ইপিএস করতে পারবেন, অর্থাৎ জেপিজিটা ইপিএস করতে পারবেন, এসভিজিটা ইপিএস করতে পারবেন, এটা থাকবে আনগ্রুপ। আর এই টুলসটা দিয়ে করলে ওই জেপিজিটার সব ফাইল ডিজাইনগুলো গ্রুপ থাকবে। তো আমি একে একে দেখিয়ে দিই এগুলোর কাজ কি মূলত, বা কিভাবে আমাদের কাজগুলো দক্ষতা বাড়িয়ে দেয়, সময়টা কমিয়ে দেয়। তো এর জন্য আমাদের এই যে ফাইলগুলো ডাউনলোড করলাম এইগুলো আমাদের একটা ফোল্ডারে নিতে হবে, কারণ এই টুলসগুলো automation টুলস এটা ফোল্ডার বা ওই কাজ করে। তো এই জন্য আমি এগুলোকে কন্ট্রোল দুঃখিত, সবগুলো সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক কাট করব। কাট করার পরে আমি এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে দিচ্ছি। আমি এখানে লিখলাম এসভিজি, এসভিজি দেখে আমি একটা ফোল্ডার করলাম। এখন ওই যে 8টা Design এইগুলো এখানে পেস্ট করে দিলাম। তো তাহলে এই ডিজাইনটা আমার এই এসভিজি ফোল্ডারে চলে আসলো। এখন চলে যাবে আমাদের সেই টুলসে। তো আমি এইখানে মূলত আমাদের এই তিনটার প্রয়োজন হবে, বাকিগুলো খুব একটা প্রয়োজন হয় না, যেহেতু আমরা অ্যাডোবি স্টক বা শাটার স্টক, ফ্রিপিক এইগুলোতে আপলোড করব। তো আমাদের এই ক্ষেত্রে ভেক্টর ফাইল এবং প্রিভিউ ইমেজটাই বেশি প্রয়োজন। তো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চলে যাব এইটা, এটা কি আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখলে আশা করছি automation এর যে সিক্রেট ব্যবহারগুলো সব বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। এখন এইখানে ক্লিক করার পরে এখানে কিন্তু ডেস্কটপ সিলেক্ট আছে, কিন্তু আমার কিন্তু ফোল্ডারে ফাইল ছিল ডাউনলোডে। তো এর কারণে আমাদের দিস পিসিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ডাউনলোডে ক্লিক করব, কারণ আমরা ডাউনলোড করেছি। এখন সেই ডাউনলোডে গিয়ে যে ফোল্ডারটায় আমাদের কাঙ্ক্ষিত ফাইলগুলো রেখেছি সেই ফোল্ডারটা এখানে সিলেক্ট করব। তো আমি যেহেতু এসভিজিতে রেখেছি, এসভিজি ক্লিক করব। আবারও বলি, আমাদের ডেস্কটপ বলতে কি আমাদের যে ডিসপ্লে থাকে সেইটা, আর আমাদের ডিজাইনটা যেহেতু পিসিতে অর্থাৎ আমাদের ফোল্ডারে, তো সেক্ষেত্রে আমরা দিস পিসিতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডের মধ্যে যেই ফোল্ডারটা আমরা ফাইল রেখেছি সেই ফাইলটাতে ক্লিক করব। আমি রেখেছি এসভিজি, এসভিজি ক্লিক করলাম, দেন এখান থেকে ওকে। তো ওকেতে ক্লিক করার পরে এ দেখেন অটোমেটিক কিন্তু এগুলো ইপিএস এ কনভার্ট হচ্ছে। আমি মাউসটা ছেড়ে দিয়েছি, ওদের মতো ওরা কাজ করে দিচ্ছে, automation অর্থাৎ অটোমেটিক কাজ করে দেবে আপনার, আপনি শুধু রিল্যাক্সে বসে ওদের কমান্ড দেবেন। তো প্রত্যেকটা Design কিন্তু ইপিএস হতে মাত্র 1 সেকেন্ড করে লাগতেছে। তো দেখেন অটোমেটিক কিন্তু হয়ে গেছে আমার 8টা Design. এখন যদি আমি ফোল্ডারে যাই, এসভিজি, দেখেন সবগুলোই কিন্তু ইপিএস হয়ে গেছে এবং এইগুলো কিন্তু সরাসরি আপলোড করতে পারবো। এখন কথা হচ্ছে আমাদের বিভিন্ন মার্কেট প্লেসে প্রিভিউ ইমেজটা প্রয়োজন হয়। এখন এখান থেকে একটা আমি Design ওপেন করি, ফাইল থেকে ওপেনে যাই, ওপেনে গিয়ে এসভিজি, দেন এখান থেকে যে একটা ওপেন করলাম ইপিএস, ওপেন করে দিলাম। এখন যদি আমি এইটা দেখাই, দেখেন এগুলো কিন্তু একটা গ্রুপে আছে, একদম জুম করে দেখেন কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। তো এখন কিন্তু এটা আমি সরাসরি Adobe stock, Shutterstock, Freepik, Vecteezy, vector stock সব সাইডে কিন্তু আপলোড করতে পারবো। আর অবশ্যই আমাদের কিন্তু এই ইলাস্ট্রেটরটা এরকম রাখতে হবে, অর্থাৎ কোনো ফাইল ওপেন রাখা যাবে না, সেই ফাইলটা ক্লোজ করতে হবে। দেন এরকম করে আমরা কিন্তু কাজ করব। তো এটা গেল একটা টুলসের কাজ। এখন আমাদের যদি প্রিভিউ Image হয়, আর একটা সিক্রেট টুলস আছে, সেইটা হচ্ছে এইটা ইপিএস ফাইল রেডি। তো এইটাতে ক্লিক করলে কি হবে আমি দেখাই দিচ্ছি। আমি এই ইপিএসগুলো এসভিজি, এগুলো আমি বাইরে রেখে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আর একটা সিক্রেট কাজ দেখিয়ে দিচ্ছি। কন্ট্রোল কার্ড দিলাম, আমি এখান থেকে এটাকে এই বাইরে একটা রেখে দিলাম, সমস্যা নেই, এখানে রাখলাম। এগুলো আমাদের ইপিএস। এখন চলে যাব কোথায়, আমরা আবার সেই টুলসে চলে যাব। আর অবশ্যই বলবো আমাদের এসভিজি ফাইলটা কিন্তু একটা ফোল্ডারের মধ্যে রাখতে হবে, কারণ ফোল্ডার ওয়াইজ সে কাজ করবে। এই যে আমাদের এসভিজি ফাইলগুলো আছে, আর অবশ্যই কিন্তু 4000 বাই 4000 নেবেন, না হলে কিন্তু এই টুলসে এসে আপনি 4000 বাই 4000 করতে পারবেন। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের সেই টুলসে যাব, ইপিএস ফাইল রেডি, এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এইখানে দেখেন সোর্স ফাইল এক্সপোর্ট ফোল্ডার আর কি। তো এখানে হচ্ছে প্রথমটাতে আমাদের সিলেক্ট করতে হবে কোন ফোল্ডারটায় আমাদের ফাইলটা আছে, SVG file, this PC download SVG, এখানে আমাদের ফাইলটা আছে, ওকে করে দিলাম। এবং এক্সপোর্ট, আপনি কোন ফোল্ডারটায় সেভ করতে চাচ্ছেন, আমি ওই এসভিজিতেই সেভ করব যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। This PC download SVG, okay. এখন এইখানে দেখেন আপনি যদি রিফ্রাপ থেকে 1024 যেটা ডিফল্টভাবে আর্টবোর্ড থাকে সেইটা যদি ওইভাবেই ডাউনলোড করেন সেক্ষেত্রে প্রবলেম নাই, আপনি কিন্তু এইখানে এসে 4000 বাই 4000 বা 5000 বাই 5000 করে দিয়ে আপনি কিন্তু সেভ করতে পারতেছেন। অথবা ওইখান থেকে 4000 করে নিলে অটোমেটিক এখানে দেখেন 4000 চলে এসেছে আপনার সেই Design, এখানে যে ডিজাইনটা আছে সেই Design অনুযায়ী। তো এখন এক্সপোর্ট ফোল্ডার দেখেন, এখানে এক্সপোর্ট এআই আছে, এক্সপোর্ট ইপিএস আছে, এক্সপোর্ট এসভিজি আছে, এক্সপোর্ট পিএনজি, পিডিএফ। তো সবগুলো যদি দেই তো সেই ক্ষেত্রে আমাদের কম্পিউটার যদি লো কনফিগারেশনের হয়ে থাকে তো সেক্ষেত্রে একটু হ্যাং করতে পারে। তো আমার যেহেতু ইপিএস লাগবে আমি ইপিএস রাখবো, এআই ফাইলও কিন্তু অ্যাডোবি স্টকে নেয়, তো আপনি চাইলে এআই ফাইলও রাখতে পারেন। তো আমি এআই ফাইলটা রাখলাম ইপিএস, এবং এইগুলো আমি টিকমার্ক উঠিয়ে দিলাম। আপনাদের যদি পিডিএফ দরকার হয়, পিএনজি দরকার হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলো টিকমার্ক দিয়ে রাখতে পারেন। তো আমার অতগুলো প্রয়োজন নেই। এখান থেকে কোয়ালিটি আমি 6 করে দেবো, এখান থেকে স্ক্রিন বা রেজুলেশন আমি এখান থেকে 150 করে দিলাম, 150ই পারফেক্ট হয়, কোনো প্রবলেম নাই, যেহেতু আমাদের এটা ভেক্টর ফাইল বা এসভিজি ফাইল। তো এখানে দেখেন যেভাবে থাকবে সেভাবে রেখে দিবেন। আমি আবারও ক্লিয়ার করি, এইখানে দিবেন আপনার যে ফোল্ডারটা আছে, ডিজাইনগুলো যে ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করবেন, এবং দ্বিতীয়টায় যেই ওই ডিজাইনগুলো কোন ফোল্ডারে সেভ করবেন সেইটা দেখিয়ে দিবেন এইখানে। দেন আর্টবোর্ডের সাইজটা আপনি 4000 বাই 4000 অথবা 5000 5000 আপনার যেটা সুবিধা হয় সেটা দিবেন। এখান থেকে আপনি কোন কোন ফরম্যাটে এই ডিজাইনটাকে সেভ করবেন সেটা, এখানে কিন্তু জেপিজির যেটা সেটা কিন্তু না, এটা অটোমেটিক হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দেবো।
তো ওকেতে ক্লিক করার পরে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের ফাইলগুলো কমপ্লিট করে দেবে তারা। এক্ষেত্রে একটু সময় নেবো, দেখেন আমার কম্পিউটারটা একটু স্লো কাজ করতেছে এখন। তো একটু অপেক্ষা করলেই আশা করছি আপনাদের এই ডিজাইনগুলো অটোমেটিক কয়েকটা ফোল্ডারে সেভ হয়ে যাবে। আমি সব কিছুই দেখিয়ে দেব। তো automation এর কাজ মূলত কি এগুলো আশা করছি বুঝতে পেরেছেন। আপনার কাজকে আরও সহজ করে দিতে, আপনার সময়কে বাঁচিয়ে দেওয়ার জন্য এই টুলসগুলো অত্যন্ত প্রয়োজন। তো সেই টুলসগুলো আপনারা যদি আমার থেকে নিতে চান, আমি এটা অনেক প্রাইস দিয়ে নিয়েছি আপনাদের জন্য, খুবই স্বল্প টাকার বিনিময়ে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমার এই ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও ডিসপ্লেতে আমার WhatsApp number আছে, যদি আপনাদের এই টুলসগুলো প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে খুবই স্বল্প টাকার মধ্যে আপনারা এগুলো নিতে পারেন। আর এইগুলো নিলে আপনাদের কাজের স্পিডটা কত বেড়ে যাবে আপনারা আশা করছি বুঝতেই পেরেছেন। তো আমাদের ডিজাইনগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি সবগুলো ফাইল ওপেন করে করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আমার কিন্তু এখন মাউসটা ছেড়ে দেওয়া আছে, জাস্ট ওরা ওদের মতো দেখেন কমপ্লিট করে দিয়েছে। দেন এখান থেকে ওকে করব। এখন চলে যাব আমাদের ফাইলে। তো ফাইলে আসবো এসভিজি। এইখানে দেখেন আমরা কোন কোন ফোল্ডারে সেভ করেছি। এটা ছিল আমাদের এসভিজি, এই ডিজাইনগুলোই কিন্তু আমরা এই ফরম্যাটে সেভ করলাম। এখন ওইখানে কিন্তু আরও ফরম্যাট ছিল, আমি যদি ওগুলো দিতাম তো সেক্ষেত্রেও কিন্তু অটোমেটিক তারা সেভ করে দিত। এখানে আমাদের এই যে এআই, আমি এটা যদি ই করে দেখি, এটা হচ্ছে এআই ফাইল, এটা হচ্ছে ইপিএস ফাইল, ইপিএস আমরা যেটা আমাদের প্রয়োজন হবে। এবং এই যে প্রিভিউ Image, আমাদের ফ্রিপিকে বা ভেক্টর স্টকে কিন্তু প্রিভিউ ইমেজের প্রয়োজন হয়। এগুলো হচ্ছে আমাদের প্রিভিউ Image এবং এগুলো রেজলিউশন দেখেন 6000 বাই 6000 হয়ে গেছে, কত হাই কোয়ালিটিতে করে দিয়েছে। তো automation এর কাজ কি এবং এটা ব্যবহার করলে আমাদের কাজের যে সময়টা বাঁচিয়ে দেবে সেটা কিন্তু অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা যে ইপিএস ফাইলগুলো সেভ করলাম সেগুলো আপলোড করে আসি। আমি এগুলোও আপলোড করতে পারি অথবা এখানে যে ইপিএস চলে এসেছে আমি এগুলো আপলোড করতে পারি, কোনো সমস্যা নাই। এখানে দেখেন 5 MB বেশি হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব অ্যাডোবি স্টকে। এখান থেকে আমরা ব্রাউজে ক্লিক করে দেই। ক্লিক করার পরে আমি এইগুলোকে সবগুলো সিলেক্ট করে দিলাম, দেন ওপেন করে দিলাম। তো আমাদের এই যে 8টা ফাইল চলে আসতেছে, এইগুলো কিন্তু এখন অটোমেটিক প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে ট্যাগ টাইটেল দিয়ে এগুলোকে আপলোড করে দিতে পারবো। তো প্রসেসিং হচ্ছে, আমাদের একটু সময় লাগবে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের ট্যাগ এবং টাইটেল প্রয়োজন হবে। তো ট্যাগ এবং টাইটেলটা কিভাবে নেবেন আমি সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যেতে পারি কোথায়, চ্যাট জিপিটি।
তো চ্যাট জিপিটিতে আসার পরে আমি জাস্ট এখানে ক্লিক করে দিতে পারি। দেন এখান থেকে ক্লিক করে দিলাম আপলোড কম্পিউটার ফাইল। দেন আমাদের যে জেপিজি ফাইলগুলো আছে এইগুলো এখান থেকে ওপেন করে দেব। এইটা না, এসভিজি, জেপিজি, এইটাকে ওপেন করে দিলাম। এখন লিখতে পারি write me this image SEO keyword, কয়টা 50, SEO keyword 50 with comma, with comma. তো আমি এসইওটা বড় অক্ষর দিয়ে দিচ্ছি, SEO keyword 15 with comma. Then আমি যদি এখানে ক্লিক করি, যদি আমাদের সবগুলো তারা বুঝতে পারে, তো সেক্ষেত্রে আমাদের এই Design ভেস করে 50টা কিওয়ার্ড আমাকে এখান থেকে লিখে দিবে। তো এখানে দেখেন অলরেডি 50টা কিওয়ার্ড চলে এসেছে। তো এখান থেকে আমি জাস্ট কি করব, এই যে এইভাবে কপি করে দেব, কন্ট্রোল সি দিয়ে কপি করে দিলাম, চলে আসবো। সব কিছুই কিন্তু এখান থেকে দেখেন চলে এসেছে এবং Design কিন্তু সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি, অর্থাৎ কোথাও কোনো প্রবলেম নাই। এখান থেকে আমি সিলেক্ট অলে ক্লিক করব, এখান থেকে নোতে ক্লিক করব, কিওয়ার্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেবো। এখন এটা টাইটেলটা কি দেব, তো টাইটেলটা আপনি আপনার মতন দিতে পারেন। আমি এখান থেকে এখানে আবার বলতে পারি টাইটেল, আচ্ছা আমি এখান থেকে লিখে দিতে পারি write me this image title. Then এটাকে দিয়ে দেখি যে তারা আমাকে টাইটেলটা ঠিকভাবে দিতে পারে কিনা। আপনি আপনার মতন বোঝালেই সে কিন্তু টাইটেলও দিয়ে দেবে। এখানে দেখেন টাইটেলও কিন্তু সে দিয়ে দিয়েছে। আমি জাস্ট এটাকে এভাবে কন্ট্রোল বা মাউসটা ড্রাগ করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে পারি। এই হাইপেনটা আমি এখান থেকে উঠিয়ে দিলাম। দেন এখান থেকে যদি কোথাও কোনো প্রবলেম হয় সেটা সলভ করে এখানে দেখতে পাচ্ছেন এখন কমপ্লিট আমাদের কিন্তু ডিজাইনটা। এখন জাস্ট কি করব, এখন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যদি ক্যাটাগরি বুঝতে না পারেন তো এখানে নিজের দিকে আসলে রিফ্রেশ অটো ক্যাটাগরি এখানে ক্লিক করে দেবেন, অটোমেটিক গ্রিন চিহ্ন চলে এসেছে। এখন জাস্ট সাবমিটে ক্লিক করব। আর অবশ্যই এআই কিন্তু টিক মার্ক দেয়নি, যেহেতু আমাদের ডিজাইনটা হাই কোয়ালিটি, এক্ষেত্রে আমরা টিক মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইখান থেকে করব কি, সাবমিট এখানে ক্লিক করব, এখানে টিক মার্ক দিয়ে দেবো, কন্টিনিউ।
এখন আমাদের ক্যাট সিলেক্ট করতে হবে, ক্যাটটা সিলেক্ট করে দেব, দেন ভেরিফাই। তো ভেরিফাই হওয়ার পরে এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। তো তাহলে আমাদের এই ফাইলগুলো এই যে পেন্ডিংয়ে চলে এসেছে। তো এভাবে আপনারা যদি কাজ করেন আপনাদের অ্যাকাউন্টেও কোনো প্রবলেম হবে না, আপনাদের কাজের যে সময়টা সেই সময়টাও অনেক বেঁচে যাবে। তো এটাই মূলত automation এর পাওয়ার বা সিক্রেট। তো এই বিষয়গুলোই মূলত অনেক কোর্স যারা বিক্রি করতেছে, বিক্রি বলতে যারা কোর্স করায়, অনেক দিন ধরে কোর্স করায়, তারা মূলত এই সকল সিক্রেট বিষয়গুলো হাইড রেখে তারা অনেক ভালোভাবে বোঝায় যে আপনারা কোর্স করলে এটার মাধ্যমে এইভাবে শেখাবো, অনেক হাইপ করে বোঝায় আর কি, যেটা মানে যারা নতুন আছে তারা দেখে মনে করে যে এই বাবা হয়তো অনেক কিছু শেখাচ্ছে বা অনেক গোপন কিছু, কিন্তু আসলে মূলত এরকমই। আপনি এখানে ইউটিউবে যে ভিডিওটা ফ্রিতে দেখতে পারতেছেন এই কাজগুলোই তারা পেইড ভার্সনে নিয়ে আপনাকে দেখাবে, অর্থাৎ তাদের কোর্সে নিয়ে দেখাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে আপনারা বিভিন্ন আপডেট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যদি আপনাদের এই টুলসটা প্রয়োজন হয়, আশা করছি টুলসটার ব্যবহার করে কিভাবে খুব সহজে কাজ করা যায় বিস্তারিত আমি বোঝাতে পেরেছি। জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, তবে আমি যতটুকু পেরেছি ইনশাআল্লাহ চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে এগুলো ব্যবহার করে কিভাবে কাজ করা যায় সে সকল বিষয়ে জানতে পারবেন। যদি আপনাদের এই টুলসগুলো প্রয়োজন হয় খুব স্বল্প মূল্য আপনাদেরকে দিয়ে দেবো, আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।